আসসালামু আলাইকুম দর্শক, যারা উজবেকিস্তানে ভিসার জন্য প্রত্যাশী ছিলাম আমরা অনেকেই এক বছরেরও বেশি সময় অপেক্ষা করার পর মাত্র একদিনের জন্য উজবেকিস্তানের ট্যুরিস্ট ভিসা সার্ভার ওপেন করে দিয়েছিল বাংলাদেশিদের জন্য। আর আমরা বাংলাদেশি মানুষ একই সুযোগে লক্ষাধিক ফাইলের অ্যাপ্লাই করেছি। যেই অবস্থাটি দেখে আবারও উজবেকিস্তানের ভিসা সার্ভার বাংলাদেশিদের জন্য অফ করে দেওয়া হয়েছে। তাই যারা আমরা এর আগেও লাইভে বলেছি, যারা উজবেকিস্তানে ভিজিট করতে যাবেন অথবা উজবেকিস্তানকে নিয়ে প্ল্যান করছেন, অবশ্যই আপনি সেখানে গিয়ে অবৈধ হওয়ার চিন্তা অথবা কাজে লিপ্ত হওয়ার চিন্তা এইগুলা মাথা থেকে ঝেড়ে ফেলবেন। হাজার হাজার পাসপোর্টের অ্যাপ্লাই হয়েছে যেগুলা কোনো ধরনের ট্যুরিস্ট ক্যাটাগরিতেই পড়ে না। এই অবস্থা দেখে উজবেকিস্তান থেকেই কিন্তু তারা আবারও বাংলাদেশিদের জন্য উজবেকিস্তানের ভিসা সার্ভার অফ করে দিয়েছে। এখন আর কিন্তু আবারও উজবেকিস্তানের ভিসা অফ। পরবর্তীতে যে বন্ধ দেশগুলো রয়েছে ওপেন হলে যাতে আমরা একটু সচেতন থাকি বা সতর্ক থাকি এবং অবশ্যই জেনে বুঝেই ফাইল নেবেন, ফাইল সাবমিশন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।